আচ্ছা, 26 ব্যাচের সাথে আমার অনেকেরই কথা হয়েছে যে পার্সোনালি ওরা কিনছেও। আমি এখানে একটা যুক্তি দিছি যে তোমার যখন একটা চ্যাপ্টার শেষ হবে, ঠিক আছে, তোমরা যারা কোশ্চিন করো যে আমার একাডেমিকের সাথে অ্যাডমিশনটা কীভাবে প্যারালালে আমি সাজাবো, সো তোমার যখন একটা চ্যাপ্টার শেষ হবে, ধরো গুণগত রসায়ন, সে টু সে, সো গুণগত রসায়ন যখন তুমি শেষ করছো একাডেমিকের জন্য, তখন তুমি অ্যাডমিশনে অবশ্যই তোমার কিছু না কিছু ঘাটতি আছে, তুমি অ্যাডমিশনের কোশ্চিন ব্যাংকটা নাও, নেওয়ার পরে দেখো তোমার কোন কোন জায়গায় ঘাটতি আছে, কোন কোন টপিক থেকে বেশি কোশ্চিন আসে।
হ্যাঁ, অবশ্যই। বুয়েট এক্সামের
সো তারপরে দেখবা তোমার কিছু কনসেপ্টে ঘাটতি হচ্ছে। এখন এই কনসেপ্টের ঘাটতির ক্লাসগুলো কোথায় পাবা? সো ক্লাসগুলো যেহেতু আমরা প্রি অ্যাডমিশনটা এমনভাবে ডিজাইন করছি, একাডেমিকের সাথে অ্যাডমিশনের একটা সেতুবন্ধন বা মিলবন্ধন, সো তুমি এই টপিকের উপর ডিটেলস টাইপের একটা ক্লাস, যেই টপিকটা নিয়ে বেশি কোশ্চেন আসতেছে, এখানে কিন্তু পেয়ে যাবা। যদি আমি রাসায়নিক পরিবর্তন পড়াইছি, আমি একটু ধারণা দিই, তোমার একাডেমিকে কেপিকেসির ম্যাথ করাই লাগে, আসে, বাফার দ্রবণের ম্যাথ মাস্ট আসে।
ভাইয়া, BUET এক্সামে এসিএম এর সব চ্যাপ্টার থেকে কোশ্চেন আসে নাকি স্পেসিফিক কোনো টপিক থেকে আসে? আর আসলে প্রতিবার একই চ্যাপ্টার থেকে কি আসে?
এইটার উপর তুমি যখন একাডেমিকের প্রিপারেশন
এটা হচ্ছে
এটা তো সার্টেনলি বলা যাবে না।
নিবা, কিছু জিনিস আসে না যেটা আবার আমার BUET-এ আসে।
মানে হচ্ছে যে কি কি চ্যাপ্টার তো পড়তে হবে, কিন্তু প্রতিটা চ্যাপ্টার টপিক থেকে হয়তো বেশি আসে।
সেই BUET-এর যখন তুমি প্রি অ্যাডমিশনটা নিচ্ছ, তখন আমি কিন্তু তোমাকে ওই জায়গাটাকে ফোকাস করে প্রি অ্যাডমিশনের ক্লাসটা দেখাই দিছি।
হ্যাঁ, এটা বলবো যে এটা সার্টেনলি আমি বলতে পারবো না যে প্রতি বছর একই চ্যাপ্টার
সো
হ্যাঁ,
থেকে একই টপিক থেকে আসে।
তুমি যেই জায়গাটা তোমার কনসেপ্ট ঘাটতি ছিল, ওইটা কিন্তু জাস্ট
আমরা সবগুলোই ভালো মতো জানবো, কিন্তু
হুম,
রাসায়নিক পরিবর্তন একাডেমিকের জন্য তুমি কাভার করে ওই
আলটিমেটলি কোশ্চেন ব্যাংক দেখে বোঝার চেষ্টা করবো যে কোন টপিক
হ্যাঁ, কোন টপিকটা
ক্লাসটা করবা, জাস্ট ক্লাসটার ওই অংশটা করলে কাভার হয়ে যাবে।
গুলো থেকে বেশি।
এর ফলে তুমি যখন একাডেমিক লেভেল থেকেই পাশে একটা প্রি অ্যাডমিশন কোর্স রাখতেছো, তোমার কিন্তু একটা হিউজ একটা সাপোর্ট এখানে কাজ করতেছে। ইভেন তুমি এখন যদি কোশ্চিন ব্যাংকটা খুলো, কোশ্চিন ব্যাংক খুলে ম্যাক্সিমাম কোশ্চিন দেখবা তোমার চেনা, তোমার জানা, কারণ আমরা এখানে বিগত বছরের কোশ্চিনগুলোই সলভ করাচ্ছি। সো এই যে অনেকেই বলে যে ভাইয়া আমার এক্সামের আগে অনেক পড়া হয়ে যায়, কিন্তু যখন আমি হচ্ছে ফ্রি থাকি, ফাঁকা থাকি, ওই টাইমে আমার পড়াটা হয় না। সো ফ্রি আসো ফাঁকা আসো, রমজান টাইমটা এভাবেই যায়। সো তুমি যদি এই 25টা দিন বা 30টা দিন আমাদের সাথে একটা নির্দিষ্ট টাইমে ক্লাসগুলো করো, ডেডিকেটেড থাকো, এক্সামগুলো দাও, হয়তো তুমি অনেক ভালো করবা না, এটা আমি জানি, আমি তোমার থেকে এক্সপেক্টও করতেছি না ভালো করো, কিন্তু তুমি যখন একটা ডিসিপ্লিন ওয়েতে একাডেমিকের শুরু থেকে আসলা, তখন দেখবা লাস্ট পর্যন্ত তুমি কিন্তু এই ডিসিপ্লিন ওয়েটা মেনটেন করতে পারবা। আজকে আমি 26 ব্যাচের একজনের সাথে কথা বললাম, তার কথাটা হচ্ছে এরকম যে আচ্ছা আমি হচ্ছে এক্সামের আগে খুব ভালোভাবে ভাইয়া পড়তে পারতেছি, টেনে পড়তেছি, রেজাল্ট এভারেজ হচ্ছে, কারণ আমি আগের টাইমটা আমার পড়ায় মন বসতেছে না। আমি বলছি তোমার জবাবদিহিতা অভাব আছে, জবাবদিহিতার অভাব বলতে তুমি এমন জায়গায় পড়তেছো যেখানে পড়া আদায় হয় না, তুমি এমন জায়গায় আসো যেখানে ফিডব্যাক সিস্টেম আছে, যেখানে তোমার এক্সাম না দিলে তোমাকে জবাবদিহিতার আওতায় আনা হবে। সো আমাদের প্রোগ্রামটা এরকম যে একটা নির্দিষ্ট টাইমে ক্লাস আপলোড হবে, আবার তুমি তারাবির পরে যে এক্সাম দিতে হবে। সো এই যে তোমার জবাবদিহিতার আওতায় আসলে বাঙালি সোজা হয়ে যায়। সো সোজা কথা হচ্ছে এটা। সো 26 হও 25 হও, যারা এনাফ মানে এখন থেকে BUET বা আদার্স ইঞ্জিনিয়ারিং ভার্সিটির দিকে ডেডিকেটেড, তোমরা কোর্সটা নিতে পারো নির্দ্বিধায়, কারণ ক্লাস কোয়ালিটিতে আমরা কমতি রাখতেছি না। ইনশাল্লাহ তোমরা সেরাভাবেই ক্র্যাক করতে পারবা সবগুলা। আর কিছু কোশ্চিন যদি থাকে, আচ্ছা ভাইয়া, BUET এক্সামে পিসিএম সব চ্যাপ্টার কোশ্চিন আসে নাকি স্পেসিফিক্যালি চ্যাপ্টার থেকে আসে? প্রতিটা ইয়ারে কোশ্চিন আসে কিনা? ভাইয়া সব চ্যাপ্টার থেকে আসলে কোশ্চিন ওভাবে বলা যায় না। দেখো তুমি যদি চিন্তা করো যে আমাদের অর্গানিক কেমিস্ট্রি থেকে মোটামুটি আগে অনেক বেশি কোশ্চিন আসতো, রিসেন্ট ইয়ারে কমাই দিছে কোশ্চিনটা।
এটা বল। অ্যাডমিশন একটা পার্ট, এটা
কেন কমাই দিছে I don't know, হয়তো হাইপে উঠে গেছে বেশি, কমাই দিছে। কিন্তু প্রিলিতে আবার অর্গানিক কেমিস্ট্রি থেকে একটা ভালো কোশ্চিন আসে। রিটেনে দেখা গেছে রিসেন্ট ইয়ারে অর্গানিক কেমিস্ট্রি থেকে কম আসতেছে, আমাদের বারে মাত্র 2টা কোশ্চিন আসছে। রাত জেগে জেগে পড়ছি, পরে এখন পড়াচ্ছি তোমাদেরকে, কিন্তু আলটিমেটলি আমাদের বারে মাত্র 2টা কোশ্চিন আসছে, 10 মার্কের সামথিং, মানে একটা কোশ্চিনে 2টা ভাগ করছে। সো এখনও কম আসতেছে। সো এখন মোটামুটি সব চ্যাপ্টার কাভার করে, ঠিক আছে, বাট ওই যে লাস্টের দিকে কিছু চ্যাপ্টার আছে, অর্থনৈতিক রসায়ন, কর্মমুখী রসায়ন, এইগুলোর থেকে পূর্ণরূপ বা হচ্ছে কোনো কেমিক্যালের জায়গাগুলো, এইগুলো পড়লেই মোটামুটি হয়ে যায়, ঠিক আছে। সো এগুলো থেকে একটু কম কোশ্চিন আসে। আদারওয়াইজ যে হিট টপিকগুলা, যেগুলো তুমি কোশ্চিন ব্যাংক অ্যানালাইসিস করে পাবা, ওইগুলো থেকেই কোশ্চিন আসবে। প্রতিটা চ্যাপ্টারের হিট কিছু টপিক আছে। কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি বলতেই পারো যে মিশ্রণের পিএইচ, প্রকৃতি, এই জিনিসটা, দ্রাব্যতা গুণফল, আয়ন শনাক্তকরণ খুবই পছন্দ।
ফিজিক্স এ প্লাস না থাকলে কি প্যারা হয়?
এই তিনটাই দেখবা, তিনটার মধ্যে তিনটাও চলে আসতে পারে সামনের BUET এক্সামে।
যেমন এইচএসসি তে ফিজিক্স এ প্লাস পাই নাই, ড্রপ আউট। এসএসসি তে
সো এই যে অ্যানালাইসিসটা কিভাবে বুঝবো, এই জন্যই অবশ্যই আমাদের কোর্সে আসতে হবে, কারণ কোর্সের ক্লাসটাই শুরু হয় অ্যানালাইসিস চার্ট দিয়ে।
এসএসসি তে কি প্যারা হয়? না, এইচএসসি তে
অ্যানালাইসিস চার্টটা আমার HSC আর একাডেমিকের মধ্যে, অ্যাডমিশনের মধ্যে একটা বলছি তো কম্বিনেশন করে দেখাই দেওয়া হয়েছে।
টোটাল।
তো ঠিক আছে, মোটামুটি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য হাজারি স্যারের ম্যাথ কোশ্চিন ব্যাংক সব করলে হবে। হাজারি স্যারের ম্যাথ বুক, ম্যাথটা সম্পূর্ণ তুমি শেষ করো, এরপরে তুমি যদি গুহ স্যারের থেকে জাস্ট সিলেক্টিভ কিছু কোশ্চিন করে যাও, এনাফ। আমি এটা নিয়ে কথা বলছি আগে, তুমি দেখে নিও, ঠিক আছে।